আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় স্পঞ্জ কেক। আর এই কেকটি বানানো কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু অনেক মজা, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবে। এই ভিডিওটি দেখে খুবই সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। তো কেকটি বানানোর জন্য এখানে একটা বোল নিয়েছি আর নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, তাতে কেকটি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এখন চিনি আর ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে বিট করে নিতে হবে। তো আমি 5-6 মিনিট ধরে কিন্তু বিট করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর আমার বিট করা হয়ে গেছে, চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এখানে 1 চা চামচ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তাহলে ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না। তো এখন ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এগুলোকে চেলে নেব। এখন এগুলো খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে আমি ব্যাটারটা আস্তে আস্তে করে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এটা কিন্তু শুকনো শুকনো ভাব এসে গেছে। এখন এখানে আমি দুধ ব্যবহার করব, আর এটা গরুর খাঁটি দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপ নিয়ে নিচ্ছি। প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা যত ভালো করে বিট করে নিতে পারবেন কেকটিও কিন্তু তত স্পঞ্জি হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি পুরো দুধটাই দিয়ে দিলাম, হাফ কাপ দুধ দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখতেই পারছেন কীরকম হয়েছে। তো খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এখন কেকের মোল্ড নিয়েছি আর মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাগজ।
চারপাশ দিয়েও আমি কাগজ বসিয়ে দেব, তাহলে কিন্তু কেকটি তোলার সময় খুব সুবিধা হবে, খুব সহজেই উঠে আসবে কেকটি। এখন কেকের ব্যাটারটি ঢেলে দেব এখানে। এখন একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে ভিতরে যদি বাতাস থাকে বেরিয়ে আসবে। একটা পাতিল আমি চুলায় 5 মিনিট প্রি হিট করে নিয়েছি, তাতে দুইটা কাগজ বসিয়ে দিলাম। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন, তারপরে কেকের মোলটা বসিয়ে দিবেন। এখন উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আর এইরকম সিলভারের ঢাকনা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি কেকটি হয়েছে কি না। তো কাঠির গায়ে কিন্তু ব্যাটারটি লেগে নেই, তার মানে কেকটি হয়ে গেছে। আর আমার সময় লেগেছে 35 মিনিট। তো দেখতে পাচ্ছেন উপর থেকে কিন্তু কেকের কালারও খুব সুন্দরভাবে এসেছে। এটা কিন্তু সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু এই কালারটা এসেছে। তো এখন কেকটি আমি তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর কাগজগুলো তুলে নিচ্ছি। দেখুন নিচের দিকটা কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে কেকটি কিন্তু ফুলে উঠেছে আর কেকটি কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে। তো এখন কেটে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। কেকটি খেতে কিন্তু অনেক মজার ছিল। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।